আসসালামু আলাইকুম রহমতুল্লাহি অবরকে সম্মানিত দর্শক আপনারা সবাই জানেন বহুল প্রতীক্ষিত আলোচিত ত্রোদশ জাতীয় সংসদ নির্বাচনের তফসিল ঘোষণা করা হয়েছে এখনকার যে তফসিল সে অনুযায়ী নির্বাচনের যে রোড ম্যাপ সেক্ষেত্রে দু হাজার পঁচিশ সনের ডিসেম্বর মাসের উনত্রিশ তারিখে সেই নির্বাচনে যারা মনোনয়ন মনোনয়নপত্র দাখিল করবেন সেই দাখিল করার শেষ সময় এরপর মনোনয়ন যাছাই বাছাই তারপর মনোনয়ন প্রত্যাহার এটার একটা সময়সীমা দেওয়া আছে তারপর মনোনয়ন প্রত্যাহার পর প্রতীক বরাদ্দ এবং প্রতীক বরাদ্দের পরে নির্বাচনের প্রচারণা শুরু হবে আর নির্বাচন প্রচারণা করতে করতে নির্বাচনের ঠিক দুই দিন আগে সকল প্রচার প্রচারণা বন্ধ হয়ে যাবে তারপর ভোট হবে এবং সেই ভোট কত তারিখ হবে সেটা ঘোষণা করা আছে এইটার তফসিলে আজকের দিন পর্যন্ত খবর মানে আমি এই ভিডিওটি করছি চব্বিশ তারিখ রাত চব্বিশ তারিখ রাতের খবর হলো যে নির্বাচনের তফসিল পেছানো বা বহাল রাখা নিয়ে নির্বাচন কমিশন কোনো কথা বলছে না পুরো নির্বাচন কমিশনের মধ্যে এক ধরনের সম্মোহন কাজ করছে এক ধরনের আতঙ্ক কাজ করছে এক ধরনের ভয় কাজ করছে দ্বিধা সংকোচ কাজ করছে এর কারণ হলো বাংলাদেশের রাজপুরুষ জনাব রহমান সাহেব সাতাইশ তারিখ নির্বাচন কমিশন অফিসে যাবেন সেদিন তিনি ভোটার হবেন তারপর সেইদিন তিনি মনোনয়নপত্র দাখিল করবেন ইত্যাদি আরও অনেক কিছু এখন এটা নিয়ে নির্বাচন কমিশনের একটা টেনশন টেনশন হল অতীতে যে নির্বাচনগুলো হয়েছে তিন তিনটি নির্বাচন চোদ্দো আঠারো এবং চব্বিশ এই নির্বাচনের সঙ্গে যারা সংশ্লিষ্ট ছিলেন ডিসি এসপি নির্বাচন কমিশনার প্রধান নির্বাচন কমিশনার সকলের কপাল পুড়েছে বিশ্রী রকম মানে পরিবেশ পরিস্থিতির মধ্যে পড়েছে যার ফলে কি হলো এখনকার যে ইলেকশন কমিশনে যারা কর্তা ব্যক্তি রয়েছেন তাদের নিজের অজান্তে তাদের মধ্যে এক ধরনের সাইকোলজিক্যাল প্রেসার মনস্তাত্ত্বিক চাপ তারা অনুভব করবেন এই জন্য করবেন বর্তমান যে আইন বা কানুন সেই কানুনের অনুযায়ী নির্বাচনের যে তফসিল সেই তফসিল ঘোষণার পরে আর ভোটার হওয়ার কোনো সুযোগ নেই তো সেক্ষেত্রে যদি এই তফসিল বহাল থাকে তাহলে সাতাইশ তারিখে কীভাবে জন তারিখ সাহেব ভোটার হবেন ওয়ান যদি সাতাইশ তারিখে উনি ভোটার হন তাহলে দুটো প্রশ্ন এটা নির্বাচন কমিশন কেন করল এই মুহূর্তে এটি নিয়ে হয়তো কথাবার্তা হবে না কিন্তু আগামীতে যখন আবার গণেশ উল্টে যাবে ঠিক সেই সময়টাতে এদের অবস্থা নিরুল হুদা বা হাবিবুল আওয়াল সাবেক সিএসি এদের মতো যে হবে না এ কথা বলা যাচ্ছে না ফলে এটা নিয়ে তারা একটা মনস্তাত্ত্বিক সমস্যার মধ্যে আছে দুই নম্বর হলো যে নির্বাচনের যে তফসিল সেই তফসিলটা যদি আবার পিছিয়ে দেওয়া হয় সাত দিন দশ দিন পনেরো দিন তারপর যদি তারেক রহমান সাহেবকে ভোটার করা হয় তখন বিরোধী দল জামাত থেকে শুরু করে অন্যান্য রাজনৈতিক দল দশ মুখে বলবে হায় হায় ইজ্জত গেল জাত গেল কি দরকার আর নির্বাচন তারেক রহমান সাহেবের জন্য একটা শিডিউল পিছানো হলো আমরা তো কেউ বলিনি তারেক রহমান সাহেবের জন্যই এত কিছু করা হলো তো দরকার কি নির্বাচন আপনারা একটা একতরফা নির্বাচনের একটা ফলাফল তৈরি করেন আমাদের কাছে পাঠিয়ে দেন আমরা সেটা স্বাক্ষর করে দিয়ে বা নো অবজেকশন দিয়ে দিয়ে আপনারা ঘোষণা করে বিএনপিকে তিনশো আসনে জয়লাভ করিয়ে তারপর তারেক রহমান সাহেবকে বঙ্গভবনে পাঠিয়ে দেন প্রধানমন্ত্রী হিসেবে শপথ গ্রহণ করানোর জন্য অসুবিধে কি কোনো অসুবিধা নাই তো তো এই যে কথাগুলো হবে নিশ্চিত হবে এতে কোনো সন্দেহ নেই একটা হলো যদি বর্তমান বিধি ব্যবস্থা অনুযায়ী তারেক রহমান সাহেবকে কোনো রকম শিডিউল পরিবর্তন না করে তাকে ভোটার করা হয় তাহলে পুরো নির্বাচনের বিধি ব্যবস্থা আইন কারণ নির্বাচন কমিশন আগামীতে একটা ফায়ারের মধ্যে পড়বে এতে কোনো সন্দেহ নেই দুই নম্বর হলো যে নির্বাচন কমিশনকে যদি তারক রহমান সাহেবকে ভোটার করতে গিয়ে তার শিডিউল চেঞ্জ করতে হয় তাহলেও কিন্তু ওই যে যেটি বললাম তারা ঠাট্টা মস্করা টিটকারি থেকে শুরু করে মানে যেটাকে বলা হয় সাইবার বুলিং সেই সাইবার বুলিংয়ের মধ্যে সবাই পড়ে যাবে এবং তাদের নিরপেক্ষতা নিয়ে সততা নিয়ে দক্ষতা নিয়ে নানারকম টিটকারি টিপ্পণী কাটা হবে তো এই বিষয়টা নিয়ে তারা এতটা চিন্তিত যে নির্বাচনের যে তফসিল এই তফসিল কী করা উচিত ইন অ্যাডভান্স তারা কিছুই বলতে পারছেন না ইতিমধ্যে এনসিপির যারা নেতৃবৃন্দ তারা দেখা করেছেন তাদের মধ্যে নাসির উদ্দিন পাটোয়ারি তিনি বলার চেষ্টা করেছেন যে আমরা সার্বিক পরিস্থিতি বিবেচনা করে তফসিল পিছানোর কথা বলেছি সেখানে নির্বাচনের অন্যান্য যে সকল ডেট বিশেষ করে যেদিন নির্বাচন অনুষ্ঠানের কথা বলা হয়েছে সেটা অপরিবর্তিত রেখে অপরিবর্তিত রেখে তফসিলের যে অন্যান্য শিডিউলগুলো আছে সেগুলো পেছানো যেতে পারে তো যদি এই ধরনের কোনো কথাবার্তা বলার আগে নির্বাচন কমিশন যে কোনো একটা ঘটনা যেমন হাদির ঘটনা যখন ঘটলো ঠিক সেই সময়টাতে যদি তারা স্মার্টলি নির্বাচনের তফসিলটা পনেরো দিন পিছিয়ে দিত তাহলে কিন্তু আজকের এই দিনের মতো এরকম সমস্যা হতো না এটা হলো রিয়ালিটি কিন্তু সেটা নির্বাচন কমিশন করতে পারেনি আবার এই যে আমি যে দুটো সমস্যার কথা বললাম যেন তারেক রহমান সাহেবকে কেন্দ্র করে এর বাইরে আর একটি খুব স্পর্শকাতর অবস্থা রয়েছে সেটা হলো বেগম জিয়ার সুস্থতা অসুস্থতা তিনি আসলে হাসপাতালে কেমন আছেন তিনি আসলে হাসপাতালে কেমন আছেন এই জিনিসগুলো বিএনপির পক্ষ থেকে যা কিছু বলা হচ্ছে ডাক্তার জাহিদ যা কিছু বলছেন কেউ বিশ্বাস করছেন না কেউ বিশ্বাস করছেন না আমি নিজেও এই ব্যাপারে কোনো কিছু বলবো না যেন তারেক রহমান সাহেবের আশা তার সঙ্গে দেখা করা এবং দু চারটি পত্রিকা এসছে যে তারেক রহমান সাহেবের আসার সংবাদ পেয়ে বেগম জিয়া সন্তোষ প্রকাশ করেছেন এই বিষয়গুলো জনমনে স্বস্তি দিচ্ছে না কেউ বিশ্বাস করছে না হাদি যখন গুলিবিদ্ধ হলেন ঢাকা মেডিকেল থেকে যখন তাকে এভার কেয়ারে ট্রান্সফার করা হলো তখন সবাই ধরে নিল যে হাদি মারা গেছেন মূলত একটি বিরূপ পরিস্থিতি এড়ানোর জন্য এভার কেয়ারে রাখা হয়েছে বিকজ যে সেখানে এসএসএফ রয়েছে এবং সেই অবস্থাতে মানুষের সেন্টিমেন্টটিকে আরও লিঙ্গারিং করার জন্য তাকে সিঙ্গাপুরে পাঠানো হয়েছে কিন্তু হাদি ঢাকা মেডিকেলে যে অবস্থাতে ছিলেন হি ওয়াজ ক্লিনিক্যালি ডেড এটা তার যারা মস্তিষ্কের অপারেশন করেছেন তারাই প্রথম দিকে বলেছেন কিন্তু এটা নিয়ে যে গেম হয়েছে রিমিক্স হয়েছে তো ওইরকম মানে পলিটিক্যাল নেতাদের ক্ষেত্রে রাজাবাসাদের ক্ষেত্রে এরকম ঘটনা হয় তো বেগম যে স্বাস্থ্য নিয়ে সুস্থতা নিয়ে মানুষের মনে সেই আবেগ রয়েছে অনুভূতি রয়েছে নানা রকম। যাকে বলা হয় সমীকরণ রয়েছে নানারকম ফলাফল নিয়ে নানারকম বক্তব্য রয়েছে তো কাজেই এই যে বেগম জিয়ার প্রার্থী হওয়া মানে উনি প্রার্থী হবেন তো তারকে প্রার্থী হলে তো তাকে স্বাক্ষর দিতে হবে তো সেই প্রার্থী হওয়া নিয়ে একটা ধোঁয়াশা আছে যদি তিনি সুস্থ থাকেন যদি তিনি অসুস্থ হন যদি তিনি প্রার্থী হন যদি তিনি প্রার্থী না হন এটা নির্বাচনের তফসিলের ক্ষেত্রে একটা বিরাট হুমকি বা ঝামেলা হয়ে আছে এর বাইরে এর বাইরে যেটি হচ্ছে সেটি হল যে আল্লাহ না করুন যদি বেগম জিয়া সত্যিকার অর্থেই আল্লাহর ডাকে সাড়া দেন তাহলে কি এই তফসিল থাকবে প্রশ্নই আসে না এই তফসিল পিছিয়ে যাবে এবং সেক্ষেত্রে শুধু তফসিল পেছাবে না নির্বাচনটা পিছিয়ে যাবে এবং যারা এখন ক্যালকুলেশনই করতে পারছে না তারা হয়তো ভাবতেই পারছে না যে বেগম জিয়ার অনুপস্থিতি আর তারেক রহমান সাহেবের সতেরো বছর পর বাংলাদেশে প্রত্যাবর্তন এই দুটোর রসায়ন কেউ মিলাতে পারবেন না যে পরিস্থিতি তৈরি হবে রাজনীতির অঙ্গনে সেটা সামাল দেওয়ার মতো অবস্থা বিএনপির কোনো নেতার নেই স্বয়ং তারেক রহমানের থাকবে না এখানে বিএনপির মধ্যে যতটা না সমস্যা হবে বিএনপির বাইরে তত বেশি সমস্যা হবে এখানে হিমালয়ের মতো একটা উচ্চতা নিয়ে তারেক রহমান সাহেবের মাথার উপরে বিএনপির মাথার উপরে বেগম জিয়ার যে অবস্থান সেটা কারণে ক্ষমতার যে বলয়গুলো রয়েছে সেটা ক্যান্ট্রোমেন্ট বলেন বঙ্গভবন বলেন অথবা সেক্রেটারিয়েট সুপ্রিম কোর্ট অন্যান্য রাজনৈতিক দল যমুনা ডক্টর ইনুস সবাই এখানে বেগম জিয়াকে কাউন্ট করছেন কিন্তু যখন এই বেগম জিয়ার প্রসঙ্গটা চলে যাবে শুধুমাত্র একটা রহমান সাহেব বিএনপি থাকবে তখন বিএনপি যারা প্রতিপক্ষ তাদের সবার মধ্যে একটা উল্লাস তৈরি হয়ে যাবে এমনকি আওয়ামী লীগের মধ্যেও সেটা যদি হয় আল্লাহ মাফ করুক পুরো এখন যে ধরনের রাজনীতির হিসাব রয়েছে সব হিসাব এলোমেলো হয়ে যাবে আমি যে কথাগুলো বললাম এটা কেবলই মাত্র রাজনীতির একটা ধারণা থেকে গণনা থেকে এবং এটা হওয়ার সম্ভাবনা খুব খুব বেশি কিন্তু আমি মনে মনে চাচ্ছি যে আমি যা কিছু বললাম এর একটাও যেন না ঘটে আমি চাই যে নির্বাচন তফসিলটা থাকুক যথা নিয়মে আমাদের জীবনের সব কিছু যেভাবে এগুচ্ছে আমাদের সবার জীবনেই তো ব্যক্তিগত সমস্যা আছে ব্যবসা যে সমস্যা আছে শরীর স্বাস্থ্যে মনে সমস্যা আছে তো রাজনীতি দেশের যে সমস্যাগুলো এগুলো থাকবে একটা সমস্যা নিষ্পত্তি করবে তারও দশটা সমস্যা আসবে কিন্তু তার সঙ্গে সঙ্গে এই রাজনীতির যে বিবর্তন রাজনীতির যে ধারাবাহিকতা এটা না চলতে থাকুক ইলেকশন হোক ইলেকশনের পরে ক্ষমতা হস্তান্তর হোক সবকিছু স্বাভাবিকভাবে চলুক কোনো কিছুর জন্য যেন কোনো কিছু বাধাগ্রস্ত না হয় এটা আমি চাই অনেক মানুষ চায় কিন্তু প্রকৃতি এমন একটা ব্যাপার প্রকৃতি মাঝে মধ্যে আমাদেরকে নিয়ে খেলে সেই নজরুলের কবিতার মতো খেলিছ এ বিশ্ব লয়ে বিরাট এ শিশু আনমনে আমাদের জন্য নিয়তি কি রেখেছে প্রকৃতি আমাদেরকে নিয়ে কীভাবে খেলবে একমাত্র আল্লাহবুল আলম ইনি জানেন তবে একজন বাঙালি হিসেবে এ দেশের একজন আমজনতা হিসেবে অন্তর অন্তঃস্থল থেকে চাইব আমাদের দেশটি ভালো থাকুক দেশের সকল মানুষ ভালো থাকুক এমনকি দেশের পশু পাখি পতঙ্গ পাহাড় সমুদ্র নদী থেকে শুরু করে বালুকা বেলা সবাই ভালো থাকুক আল্লাহ যেন আমাদের এই দেশের প্রতি খাস রহমত এবং বরকত নাজিল করেন আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাত